BTS এর one of the most popular member V, যাকে সবাই ফ্যাশনিস্টা হিসেবেই কনসিডার করে। ইনফ্যাক্ট 2021-এ মোস্ট হ্যান্ডসাম পুরুষের খেতাবও তার ঝুলিতেই রয়েছে। অলমোস্ট $20 মিলিয়ন সম্পত্তির মালিক ভি। তার লাইফস্টাইল এখন বিলাসবহুলভাবে জীবনযাপন করছে, যেটা অনেকের কাছে স্বপ্নের মতো। ইনফ্যাক্ট ভি এর কাছেও একটা সময় তার এই লাইফস্টাইলটা স্বপ্নের মতোই ছিল, কারণ ভি যেই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসছে, সেখানে এমন বিলাসবহুল লাইফস্টাইলের কথা আসলেই কেউ ভাবে না। অ্যান্ড রাইট now আপনাদেরকে ভি এর জীবনের স্ট্রাগলের কাহিনী শোনাবো, যেটা জানলে আপনিও হয়তো ইন্সপায়ার্ড হবেন। ভি এর আসল নাম কিম ত্যা হায়ুং। ভি 30 ডিসেম্বর 1995-এ সাউথ কোরিয়ার ডায়েগু শহরে একটি কৃষক পরিবারে জন্মগ্রহণ করে। ভি তার তিন ভাই বোনদের মধ্যে সবার বড়। তার পরিবারের ফিনান্সিয়াল অবস্থা খারাপ হওয়ার কারণে ভি এর বাবা মা দুজনেই কৃষিকাজ করতেন। That's why ভি এর সঙ্গে তাদের খুব বেশি সময় কাটানোর সুযোগ হতো না এবং ভি কিন্তু এই কারণে ছোটবেলা থেকেই তার দাদির কাছেই বড় হয়েছিল। ভি এক ইন্টারভিউতে জানিয়েছিল, তার দাদি তাকে 14 বছর ধরে লালন পালন করেছে এবং তার দাদি তার অনেক কাছের একজন মানুষ ছিলেন। এনিওয়ে, কৃষক পরিবারে বেড়ে ওঠায় ভি এর ছোটবেলায় কোনো বড় স্বপ্ন তো ছিল না। সে খুব ছোট থেকেই ধরেই নিয়েছিল, বড় হয়ে সে তার বাবার মতোই কৃষক হবে। বাট ভি এর এই চিন্তা ভাবনা টোটালি পাল্টে যায় যখন ভি তার বাবার ইন্সপিরেশনে স্যাক্সোফোন বাজানো শেখা শুরু করে। আর ব্যাস, তখন থেকেই তার ভিতরে মিউজিকের প্রতি আগ্রহের বীজ একটু একটু করে বোনা শুরু হয়। কিন্তু এখানে একটা কথা আছে, ভি তার বাবার ইন্সপিরেশনে মিউজিকে হাতে খড়ি পেলেও তার বাবা মায়ের কড়া ইনস্ট্রাকশন ছিল, মিউজিক নিয়ে ক্যারিয়ার পার্সু করা যাবে না। তবে ভি যখন ক্লাস 9-এ পড়ে, তখন তার লাইফে আসলো আনপ্রেডিক্টেবল একটা টার্নিং পয়েন্ট। ভি যখন নাইন্থ গ্রেডে, তখন সে তার বন্ধুকে সঙ্গ দেওয়ার জন্য biggest talent agency big hit এন্টারটেনমেন্টের অডিশনে গিয়েছিল। ভি এর কিন্তু সেখানে অংশগ্রহণ করার কোনো পরিকল্পনাই ছিল না। সে জাস্ট তার ফ্রেন্ডের জন্যই গিয়েছিল। কিন্তু হঠাৎ করে বিগ হিট এন্টারটেনমেন্টের একজন সদস্য ভিকে ওই শোতে পার্টিসিপেট করতে বলে। ভি অংশগ্রহণও করে। সারপ্রাইজিং বিষয় হচ্ছে, যেই মানুষটার পার্টিসিপেট করার কোনো প্ল্যানই ছিল না, সেই মানুষটাই একমাত্র পুরো শহর জুড়ে সিলেক্ট হলো। ব্যাস, এরপর আর কি, ভি তার বাসায় তার বাবা মাকে সামহাও বুঝিয়ে শুনিয়ে ট্রেনিং ক্যাম্পে যাওয়ার জন্য পারমিশন নিল। কিন্তু আমরা তো জানি, কে পপ ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রুফ করতে হলে ট্রেনিং পিরিয়ডটা কতটা কঠিন হয়। অ্যান্ড অন্যান্যদের মতো।